চন্দননগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা আজ অনুষ্ঠিত হচ্ছে মহা ধুমধামের মধ্যে দিয়ে। চন্দননগর ও ভদ্রেশ্বর থানার অন্তর্গত প্রায় সত্তরটি পুজো কমিটির উদ্যোগে মোট দুশো পঁয়তাল্লিশটি সুসজ্জিত গাড়ি অংশ নিচ্ছে এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। প্রায় আট কিলোমিটার দীর্ঘ পথ পরিক্রমা করে এই শোভাযাত্রা সমগ্র চন্দননগর শহরকে আজ পরিণত করেছে উৎসবের আলোকময় আবেশে। এই শোভাযাত্রাকে ঘিরে প্রশাসনিক প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তুঙ্গে। চন্দননগর পুলিশ কমিশনারেট, চন্দননগর পৌর নিগম এবং চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সম্মিলিত উদ্যোগে শোভাযাত্রাটি সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন করার সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য দর্শনার্থী ও পর্যটক আজ ভিড় জমিয়েছেন আলোর শহর চন্দননগরে। গোটা শহর আজ যেন আলোকসজ্জা, সঙ্গীত ও ভক্তির মিলিত স্পন্দনে জেগে উঠেছে। চন্দননগরের ঐতিহ্য, সংস্কৃতি ও শ্রদ্ধার এক অপূর্ব প্রকাশ ঘটেছে এই মহা শোভাযাত্রার মাধ্যমে।
মানকুণ্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতি তারা তাদের এবছরের পুজো উনষাট বছরে পদার্পণ করেছেন। তাদের এই উনষাট মাধ্যমে তারা একের পর এক দেব দেবীকে আমাদের মাঝে তুলে ধরেছে। সত্যি আমাদের সকলের।
যে সকল দর্শনার্থী পায়ে হেঁটে প্রতিমা শোভাযাত্রা দর্শন করছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের কাছে অনুরোধ, আপনারা চেয়ারে বসে পড়বেন না, আপনারা শোভা দেখতে যান, প্রতিমা শোভাযাত্রা দর্শন করুন। পুরস্কার আমরা ব্যবস্থা করেছি।
এখানে রয়েছে কাপালিপাড়া শাড়ি বাগান।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।